তো 2025 সালে কৃষকদের জন্য কিন্তু বিরাট খারাপ খবর রয়েছে, বিশেষ করে যাদের নাম পিএম কিষান প্রকল্প রয়েছে এবং যারা নতুন করে পিএম কিষান প্রকল্পের জন্য আবেদন করবেন। কারণ ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নতুন গাইডলাইন প্রকাশ করা হয়েছে এবং নতুন গাইডলাইনের হিসাবে প্রায় 50% মানুষ কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প থেকে বাদ যাবে। তো আজকের এই ভিডিও থেকে আমরা দেখে নেব প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নতুন কি গাইডলাইন দেওয়া হয়েছে বা নতুন কি নিয়ম আনা হয়েছে। তো ভিডিওটি কিন্তু প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের নাম প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে রয়েছে বা যারা নতুন করে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আবেদন করবেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে একটি পত্রিকার কাট আউট আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু হিন্দিতে ছাপানো হয়েছে। এটা বিহারের একটি নিউজ, আর আমি আপনাদের সম্পূর্ণ বাংলায় বলছি যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে নতুন কি নিয়ম আনা হয়েছে, যার ফলে কিন্তু লক্ষ লক্ষ কৃষক এবার প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না বা তাদের নাম বাদ হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নতুন পরিবর্তন, এই প্রকল্পের সুবিধা পাবেন না লক্ষাধিক কৃষক, অর্থাৎ এবার কিন্তু আরও কৃষকের নাম বাদ হতে পারে নতুন গাইডলাইনের জন্য। তো দেখে নেব আমরা ডিটেলস কি বলা হয়েছে, কেন বাদ দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নতুন নিয়ম প্রয়োগ করা হয়েছে, যা এখনো পর্যন্ত লক্ষ লক্ষ কৃষকের আর্থিক সাহায্যের ভিত্তি হয়ে উঠেছে। এই পরিবর্তনগুলির উদ্দেশ্য হলো স্বচ্ছতা বৃদ্ধি করা এবং সঠিক কৃষকদের সুবিধা প্রদান করা। তবে কিন্তু এটি লক্ষ লক্ষ কৃষককে বঞ্চিত করতে পারে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প থেকে। তো এবার মূল গাইডলাইন দেখতে পাচ্ছেন, এখন শুধু জমির মালিকরাই কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের সুবিধা পাবেন। তো দেখতে পাচ্ছেন নতুন নির্দেশ অনুসারে এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র সেই কৃষকরাই পাবেন যাদের নামে জমি নথিভুক্ত রয়েছে, অর্থাৎ যার নামে জমি রেজিস্ট্রেশন রয়েছে তারাই কিন্তু এবার থেকে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন। যদি জমি অন্য কারো নামে থাকে, যেমন দাদু বা দিদা হতে পারে বা পরিবারের অন্য কোনো সদস্যের নামে, তাহলে কিন্তু এই ধরনের কৃষকরা এই প্রকল্পের সুবিধা পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন যদি জমি আপনার নামে না হয়, যদি আপনার জমি আপনার বাবার নামে অথবা দাদুর নামে বা পরিবারের অন্য কোনো সদস্যর নামে থাকে, তাহলে কিন্তু সেই সমস্ত কৃষক এবার থেকে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না। পরবর্তী দেখতে পাচ্ছেন প্রধান পরিবর্তন কি করা হয়েছে, জমির মালিক হওয়া বাধ্যতামূলক, অর্থাৎ এবার থেকে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পেতে গেলে কিন্তু জমির মালিক আপনাকে হতে হবে। এবং 1 জানুয়ারি 2025 থেকে যে সমস্ত কৃষকদের নামে জমি নেই তারা কিন্তু এই প্রকল্প থেকে বাদ পড়বে। তো মূল গাইডলাইন দেখতে পাচ্ছেন 1 জানুয়ারি 2025 থেকে যে সমস্ত কৃষকদের নামে জমি নেই তারা কিন্তু এই প্রকল্প থেকে বাদ পড়বেন।
তৃতীয় বলা হচ্ছে মালিকানা নথি যাচাই করা প্রয়োজন হবে, অর্থাৎ আপনার জমির দলিল কিন্তু যাচাই করবে বা পর্চা কিন্তু যাচাই করবে। এরপর দেখতে পাচ্ছেন 50% কৃষক কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে এই নতুন গাইডলাইনে। তো গ্রামাঞ্চলে প্রায়ই কিন্তু যৌথ পরিবারের নামে জমি থাকে। এই পরিস্থিতিতে এই নতুন নিয়মের কারণে প্রায় 50% কৃষকের নাম প্রকল্প থেকে বাদ পড়তে পারে। এখন এই কৃষকদের তাদের নামে জমি রেজিস্ট্রি করতে হবে, অর্থাৎ নিজের নামে কিন্তু জমি রেজিস্ট্রি করতে হবে, তাহলেই কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন। এবার কি বলা হচ্ছে সরকারের উদ্দেশ্যে? সরকার বলছে এই প্রকল্পের অপব্যবহার ঠেকাতেই কিন্তু এই পরিবর্তন। এটি নিশ্চিত করবে শুধুমাত্র সঠিক ব্যক্তি আর্থিক সহায়তা পাবে, এর জন্যই কিন্তু এই নতুন পরিবর্তন করা হয়েছে। তো এবার দেখে নেব ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ কি রয়েছে, অর্থাৎ যারা বাদ যাবেন, যাদের নামে নিজস্ব জমি নেই, তারা কি পদক্ষেপ গ্রহণ করবেন। তো দেখতে পাচ্ছেন নথি প্রস্তুত করুন। তো প্রথমত আপনার জমির মালিকানা সম্পর্কিত সমস্ত নথি আপনাকে প্রস্তুত করতে হবে। দ্বিতীয়ত রয়েছে মনোনয়ন প্রক্রিয়া শুরু করুন। জমিটি অন্য সদস্য নামে থাকলে তা আপনার নামে হস্তান্তর করুন, অর্থাৎ যদি জমি অন্য কারো নামে থাকে সেক্ষেত্রে কিন্তু নিজের নামে জমি নিতে হবে, তাহলে কিন্তু আপনারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন। পরবর্তী দেখতে পাচ্ছেন সরকারি হেল্প ডেস্ক ব্যবহার করুন, অর্থাৎ সরকার জমি হস্তান্তর প্রক্রিয়া করার জন্য বিশেষ হেল্প ডেস্ক কিন্তু স্থাপন করেছে। সরকার পাইলট প্রকল্প শুরু করেছে। তো নতুন নিয়ম সহজ করতে কিছু জেলায় কিন্তু পাইলট প্রকল্প শুরু করা হয়েছে। এর উদ্দেশ্য কৃষকদের সহজে জমির মালিকানা সনদ প্রদান করা হবে এবং কৃষকদের ওপর প্রভাব বা চ্যালেঞ্জ কি পড়বে। যদিও এই পরিবর্তনটি প্রকল্পের অপব্যবহার রোধ করার জন্য একটি প্রচেষ্টা, এটি লক্ষ লক্ষ কৃষকদের জন্য কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে উঠেছে। পরবর্তী দেখতে পাচ্ছেন সরকারের কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সরকার নিশ্চিত করতে হবে যে নিয়মগুলি কার্যকর করা সহজ এবং স্বচ্ছ হয়। কৃষকদের প্রক্রিয়াটি ব্যাখ্যা করতে এবং সহায়তা প্রদানের জন্য বিশেষ প্রচেষ্টা করতে হবে। পরিকল্পনা ভবিষ্যৎ কি রয়েছে? প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে এখনো পর্যন্ত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জীবনকে উন্নত করেছে, তবে নতুন নিয়মের ফলে কতজন কৃষক এই প্রকল্পের সুবিধা নিতে সক্ষম হবে তা কিন্তু দেখার বিষয়। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু বিহারে এই নতুন নিয়মটা শুরু হয়ে গেছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের। অর্থাৎ বিহারে শুরু হলেও কিন্তু প্রত্যেকটা রাজ্যে শুরু হতে পারে, কারণ pmkisan প্রকল্প কিন্তু পুরো ভারতবর্ষ জুড়ে চলছে এবং তার গাইডলাইন কিন্তু একটাই থাকবে। সেক্ষেত্রে কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের যে নতুন গাইডলাইন, সেই নতুন গাইডলাইনে বলা হয়েছে এবার থেকে কিন্তু আপনাদের জমি, যে জমি দিয়ে আপনারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন তা কিন্তু নিজের নামে হতে হবে। পাশাপাশি যদি আপনার জমি আপনার দাদু অথবা দিদা বা পরিবারের কোনো সদস্যর হয়ে থাকে, আপনি যদি সেই জমি দিয়ে pmkisan প্রকল্পের টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি টাকা পাবেন না, তার জন্য কিন্তু সেই জমি আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করতে হবে। তো পরবর্তী সময় পশ্চিমবঙ্গের যখনই আপডেট আসবে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি বর্তমান সময়ে যারা নতুন করে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আবেদন করতে চাইছেন তার কি নতুন গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইন যখনই অফিসিয়ালি প্রকাশ হবে তখন কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানাবো। তো তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।